কসবা টিভি, হৃদয়ে বাংলা। কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বাদৈর ইউপির মান্দাপুর কৃষকের ধান কাটার কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা সদস্য আলহাজ কবির আহমেদ ভুইয়া। তিন ডিসেম্বর মঙ্গলবার দুপুরে উপজেলার বাদৈর ইউনিয়নের জিয়াবিলে কৃষকের ক্ষেতের ধান কেটে দেওয়ার মধ্য দিয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন জননেতা কৃষকের নেতা বিএনপির জেলা সদস্য আলহাজ কবির আহমেদ ভুইয়া। এ সময় তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি উৎপাদনমুখী দল। আমরা আমাদের যে দলের যিনি দলকে প্রতিষ্ঠা করেছেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমাদের কার্যক্রম অন্য মানে অন্যতম কার্যক্রম ছিল উৎপাদন। তো বাদুর, আমি এখন আছি কসবা উপজেলার বাদুর ইউনিয়ন। এখানে আমাদের প্রচুর ধান চাষ হয়। বেসিক্যালি তিনটা ফসল হয় এখানে। আমাদের জমিকে আমরা সর্বোচ্চ সংখ্যক ব্যবহার করার জন্য আমরা চেষ্টা করতেছি। সর্বোচ্চ সংখ্যক ব্যবহার করতে হলে কি করা লাগবে এবং উৎপাদন, একটা ফসলের সর্বোচ্চ উৎপাদনটা কি করে সম্ভব, এটা নিয়ে আমরা কাজ করা শুরু করেছি। আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলার চোদ্দটা ইউনিট বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত শক্তিশালী। আমার সাথে এখানে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ এবং আমার পাশে আমাদের কসবা উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফুল হক স্বপন উপস্থিত রয়েছেন। এখন আমরা যে বিষয়টা এখানে আজকে আমরা কেন এসেছি, আমরা দেখতে পেয়েছি আমাদের যে এলাকার কৃষক, কৃষকরা অত্যন্ত সক্রিয় এবং পরিশ্রমী। এখানে জমির পরিমাণ আছে বারোশো হেক্টর। বারোশো হেক্টর জমির মধ্যে এখানে চাষাবাদ করা যায়। বারোশো হেক্টর জমি ইচ্ছা করলে আমরা বারোশো হেক্টর জমিকেই আবাদযোগ্য করতে পারবো। এই মুহূর্তে কৃষিযোগ্য জমি আছে নয়শো পঞ্চাশ হেক্টর। নয়শো পঞ্চাশ হেক্টর জমি কৃষিযোগ্য।
এখানে ফসল হয় তিনটা, এর মধ্যে রূপা আমন চাষ করা হয়েছে নয়শো হেক্টর জমিতে। তারপরে এখন শুরু হবে বুরুর মৌসুম, এটার পরেই ইমিডিয়েটলি কিছুদিনের মধ্যেই শুরু হবে বুরুর মৌসুম, সেখানে নয়শো বিশ হেক্টর জমির চাষাবাদ হয়, নয়শো বিশ হেক্টর জমিতে চাষাবাদ হয়, যদিও জমি আছে আমাদের বারোশো হেক্টর। আর আউশ আউশ হয় পরবর্তীতে দুইশো হেক্টর জমিতে। তাছাড়া আউশের পাশাপাশি এখানে কিছু বিভিন্ন কিছু সবজির চাষ হয়, কিছু কিছু জমিতে আপনার সরিষা হয়, গম হয়, ভুট্টা হয়। তো আমরা চেষ্টা করতেছি, বাংলাদেশ তো মানুষ জনসংখ্যা অনেক বেশি, আল্লাহর রহমতে প্রায় আমরা আঠারো কোটি জনসংখ্যা। আমাদের দল দলের মূলনীতি হলো উৎপাদন, উৎপাদনকে গুরুত্ব দিব যেন আমরা নিজেরা স্বাবলম্বী হতে পারি। সেই লক্ষ্যে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার এই বাদুর ইউনিয়ন থেকে আমি আমার আমার জেলা বিএনপির নেতৃত্বে আমরা উৎপাদনের কিভাবে উৎপাদনকে মানে বৃদ্ধি করা যায়, একটা ফসলকে কিভাবে সর্বোচ্চ পরিমাণ বৃদ্ধি করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এবং আমি এখানে এসেছি। কৃষক, এখানে যারা কৃষক আছেন অনেকেই প্রান্তিক কৃষক, অনেকেই ফুল টাইম কৃষক, ওনাদের সাথে আমি মত বিনিময় করতেছি। আমার পাশে এখানকার যে ব্লক কৃষি অফিসার আছেন, উপসহকারী কৃষি কর্মকর্তা কসবা উপজেলার আব্দুল কাইয়ুম সাহেব আছেন, ওনার কাছ থেকে আমি তথ্য উপাত্তগুলো কালেক্ট করেছি। তো বিষয়টা হলো আমাদের যে আমাদের যে টার্গেট, আমাদের টার্গেট হলো কিভাবে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা কৃষিযোগ্য জমিকে আমরা ব্যবহার করে সর্বোচ্চ সংখ্যক আমরা উৎপাদন করতে পারি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উৎপাদনের রাজনীতিতে বিশ্বাস করে, মানুষের এটা গণতান্ত্রিক দল, এটা আপনারা জানেন যে এই গণতন্ত্রের জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান অনেক কিছু বিসর্জন দিয়েছেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, আপুসীর নেত্রী, উনি তিলে তিলে করে তিলে তিলে করে বাংলাদেশকে কিভাবে বাংলাদেশের উৎপাদন বাড়ানো যায় এই বিষয়গুলো নিয়ে ওনারা বাংলাদেশের জনগণকে নির্দেশনা দিয়েছেন, কাজ করেছেন। আমরা ওনাদের একজন সাধারণ কর্মী, সেই হিসেবে আমাদের টার্গেট হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার যত জমি আছে সবগুলো জমিকে কিভাবে সর্বোচ্চ সংখ্যক জমিতেই আমরা চাষ করতে পারি। কারণ আপনারা জানেন যে মানুষ বাড়ি ঘর তৈরি করতেছে, মানুষ বাড়ি ঘর তৈরি করতেছে, তারপরে কলকারখানা তৈরি করতেছে। করতে গিয়ে যে বিষয়টা হলো সেটা হলো যে জমির কৃষিযোগ্য জমির উপরে এটার প্রভাব পড়তেছে, জমির পরিমাণটা কমে যাচ্ছে। আমাদের টার্গেট হলো যে যেই যতটুকু জমি কৃষিযোগ্য আছে এটার যেন ব্যবহার জাতীয়তাবাদী দলের আমাদের একটা অঙ্গ কৃষক দল, কৃষক আমরা জেলার প্রত্যেকটা ইউনিটে আমরা কাজকর্মগুলো শুরু করছি। এখানে আমাদের কৃষক দলের জেলা এবং উপজেলা, কসবা উপজেলা, পাশাপাশি বাদুর ইউনিয়ন বা অন্যান্য ইউনিয়নের কৃষক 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 দলের সদস্য নেতৃবৃন্দ রয়েছেন। এবং এখানে মানে খুশির বিষয় হলো অনেক কৃষক নেতাই এখানে কৃষিকাজের সাথে সরাসরি সম্পৃক্ত। তো এখানে আমরা ইতিমধ্যেই আমরা আরেকটা জাতের ধানের ব্যাপারে কথা বলছিলাম, সেটা হলো নতুন জাত যেটা বি ধান বলে একশো তিন, বি ধান একশো তিন। আমার আমার এক কৃষক নেতা এটা চাষ করেছিলেন, এই বছর উনি ফলন পেয়েছিলেন এটার আঠারো থেকে বিশ মণ। কিন্তু কৃষি অফিস থেকে আমি যেটা জানতে পারলাম এটা পঁচিশ থেকে আঠাশ মণ করা সম্ভব। তাহলে কিভাবে আমরা এটা এটাকে পঁচিশ থেকে আঠাশ মণ করতে পারি সেই বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করার জন্য আমরা এখানে আসলে আবার সমবেত হয়েছি যে আগামী আমি আজকে যে এসেছি, আসার পরে পরবর্তী আমি আবার আসব, আমরা তাদেরকে সঠিক গাইডলাইন দিব, নির্দেশনা দিব কিভাবে উৎপাদনটা বাড়ানো যায়। আগামী সময়ে আগামী ফসল যখন হবে, নেক্সট ফসলটা যখন হবে তখন আমরা আসব, এসে দেখব আমাদের লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে কিনা এবং আমরা সর্বোচ্চ সংখ্যক জমি ব্যবহার করতে পেরেছি কিনা। বেসিক্যালি আজকে আমাদের মূল লক্ষ্য ছিল এইটা। আমার আবার আমরা পরবর্তীতে মানে যেহেতু আপনি জানেন এগ্রো বেসড যে প্রজেক্টগুলো, প্রকল্পগুলো শুধুমাত্র ধানের উপর না, যেমন আমাদের এলাকাতে প্রচুর ফিশারিজ আছে। আগামীকালকে আমি আখাউড়াতে ফিশারিজ প্রকল্প আমি ভিজিট করব, কিভাবে আমাদের ওখানে সর্বোচ্চ সংখ্যক মাছের উৎপাদন করা যায় এবং আমাদের জনগণ কিভাবে মাছের যে আমরা মাছ খেলে যেই ভিটামিন আমিষ এগুলো পাই এটার কিভাবে ঘাটতিটা পূরণ করা যায়, কিভাবে সর্বোচ্চ সংখ্যক আমরা ইয়া উৎপাদন করতে পারি সেই নিয়ে আমি কাজ করতেছি। আপনারা জানেন যে আমরা চাই সবাই স্বেচ্ছাশ্রমে নিজেরা পরিশ্রমী হোক। নিজেরা পরিশ্রম হইলে মানে এখন যে শ্রমিকের মূল্য সেটা সেটা তো মানে যদি ধান কাটার ক্ষেত্রে যদি অনেক টাকা খরচ করতে হয় তাহলে এখন আধুনিক পদ্ধতি বের হয়েছে অবশ্য, মেশিনারিজের মাধ্যমে তারা ইয়ে করতেছে। বেসিক্যালি আসছি তাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য। বাদুর ইউনিয়নের মানুষ, আপনি যদি মানুষদের ধারে কাছে মানে ঘরে যান, তাদের কাছে গেলে আপনি তাদের হাজারি শুনতে পারবেন যে কত ভয়ঙ্কর বিপদের মধ্যে আমরা ছিলাম। আমাদের লোকজন বাড়ি ঘরে থাকতে পারে নাই, আমরা অনেক নির্যাতিত, সারা দেশের মধ্যে আমরা সর্বোচ্চ নির্যাতিত ছিলাম। এই যে আওয়ামী লীগ ছিল, এই খুনি আনিসুল ছিল, কখনো এই উৎপাদন নিয়ে তার মাথা ব্যথা ছিল না। কিভাবে মাটি কাটবে, কিভাবে ওই ধানের জমি নষ্ট করবে, পাহাড় কাটবে, বালু বিক্রি করবে, এইসব ধান্দা তাদের মধ্যে ছিল। আর আমাদের টার্গেট হইছে আমাদের জেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে নিয়ে কিভাবে উৎপাদন বাড়ানো যায়, মানুষকে হ্যাপি রাখা যায়, কিভাবে মানুষ শান্তিতে ঘুমাতে পারবে এবং তারা যে দুর্নীতি অপকর্মের সাথে জড়িত ছিল আমরা সেই অপকর্ম না করে মানুষকে কিভাবে শান্তিতে রাখা যায় সেই ব্যাপারে আমরা কাজ করতেছি। শুধু স্বাধীনতার ঘোষক না, উনি রাখাল রাজা।
রাখাল রাজা, কৃষকদের নয়নের মণি প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যার নিজের হাতে এই এই আমি যেখানে বসে আছি এই এটার এই এই খালটাকে উনি উনি খনন করেছিলেন। এখন এটা ভরাট হয়ে গেছে। আমাদের এখানে ওনার উনি এসেছিলেন, খাল খনন করেছেন। আপনি জানেন যে কুটি পর্যন্ত এই খালটার বিস্তৃতি, চাপিয়া চাপিয়া থেকে শুরু হয়েছে কুটি পর্যন্ত বিস্তৃতি, কিন্তু বিভিন্নভাবে এই খালটাকে ধ্বংস করা হয়েছে। কুটির কুটির ওইদিকে দেখলাম খালটাকে বন্ধ করে দিয়েছে, মানে তারা দখল করে দখল করে ফেলেছে। এটা তো সরকারের সম্পত্তি, এটা পরিবেশের ভারসাম্যের নষ্ট হয়, আমাদের জমির কৃষিকাজের উপরে এটা একটা মানে একটা প্রভাব পড়ে। সেই জন্য অবশ্যই এই খালকে কিভাবে পুনরুদ্ধার করা যায় আমি সেই ব্যাপারে কাজ করবো ইনশাআল্লাহ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।